আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইসলামিক কিছু প্রশ্ন ও তার উত্তর। আমরা অনেক মুসলিম আছি যারা ইসলামের সম্পর্কে সবকিছু তথ্য জানে না, তাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই চ্যানেলটি নিয়ে এসেছি। এই ইসলামিক চ্যানেলে আপনি ইসলামের সব রকম প্রশ্নের উত্তর জানতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্রশ্ন এক, আল্লাহ তাআলা পৃথিবীর সবকিছু কত দিনে সৃষ্টি করেছিলেন? উত্তর, আল্লাহ তাআলা পৃথিবীর সবকিছু ছয় দিনে সৃষ্টি করেছিলেন। প্রশ্ন দুই, কোরআনে মোট কতগুলি সূরা রয়েছে? উত্তর, কোরআনে মোট একশো চৌদ্দটি সূরা রয়েছে। প্রশ্ন তিন, কোরআনে নবীদের নামে কয়টি সূরা আছে? উত্তর, কোরআনে নবীদের নামে ছয়টি সূরা আছে। প্রশ্ন চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বিতীয় স্ত্রীর নাম কি? উত্তর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বিতীয় স্ত্রীর নাম সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন পাঁচ, নামাজ শব্দের আরবি শব্দ কি? উত্তর, নামাজ শব্দের আরবি শব্দের নাম হল সালাত। প্রশ্ন ছয়, কুরআনের সর্বশেষ অবতীর্ণ সূরা কোনটি? উত্তর, কোরআনের সর্বশেষ অবতীর্ণ সূরা হল সূরা তোবা। প্রতিদিন ইসলামের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সাথে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।